আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি আয়শা কমলাপুর গ্রামে। এখানে আমাদের একটি হলো ব্লকের সাইট ভিজিট করতে আসি। আমরা এখন আমাদের যে সাইট, এই সাইটে চলে আসছি। স্কুলের থেকে এই একটা পুষ্করিণীর পরেই সাইটটা। সাইটটা খুবই প্রত্যন্ত অঞ্চলে, রাস্তাঘাট আসলে এতটা ভালো না। এই সাইটে যে আমাদের ব্লক পৌঁছাবে, এটা ওই ভাইকে অনেক ধন্যবাদ। আসলে এখানে ব্লকটা পৌঁছানো খুবই টাফ হয়েছে। এখানকার মিস্ত্রিরা এখনো ব্লক দিয়ে কাজ করে নাই, তাই আমরা প্রথমে তাদেরকে দেখিয়ে দিব কেন সে হলো ব্লক ব্যবহার করলো, এই বিষয়টা একটু ভাই থেকে জানবো।
ইটের হিসাবে তুলনায় বেশি পড়ে না, কিন্তু হ্যাঁ, রাস্তার কারণে বেশি গেছে।
পরে না, কিন্তু আপনার এই রাস্তার কারণে আপনার একটু কস্টিংটা বেশি গেছে। তাছাড়া এটা অ্যাকুরেট মাপের হওয়ায় এগুলো আপনার দেওয়ালগুলো ফিনিশিং সুন্দর থাকবে। আমরা মিস্ত্রিরা যে কাজের প্রসেসিং ওটা আমরা দেখাবো। প্রথমে জায়গাটা ভালো করে ক্লিন করে নিয়ে এরপরে এখানে চিপিং করতে হয়। এই যে চিপিং করছে, বিল্ডিংটা হচ্ছে চারতলা ফাউন্ডেশন, নিচতলায় মাত্র 2000 পিস ব্লক লাগবে। এটা উচ্চতায় 8 ইঞ্চি এবং লম্বা হচ্ছে 16 ইঞ্চি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে আমরা আছি মাদারীপুর জেলার আয়শা কমলাপুর গ্রামে। এখানে আমাদের একটি হলো ব্লকের সাইট ভিজিট করতে আসছি। আমরা এখন সাইট ভিজিটের মাধ্যমে হলো ব্লকের কাজ সম্পর্কে এবং কিভাবে কাজ করা হয় এটা প্র্যাকটিক্যালি আপনাদের দেখাবো। আমরা এখন আমাদের যে সাইট, এই সাইটে চলে আসছি। গ্রামের নাম হচ্ছে কমলাপুর, মাদারীপুর জেলার কমলাপুরেই। এই স্কুলের সাথেই সাইটটি। কেউ যদি ভিজিটে আসতে চান আমাদের হলো ব্লকের সাইট, এই আয়শা কমলাপুর গ্রামে আইসা স্কুলের পাশে আসলে আপনারা দেখতে পারবেন সাইটটা। আমরা এখন সাইটেও আপনাদের নিয়ে যাব। স্কুলের থেকে এই একটা পুষ্করিণীর পরেই সাইটটা। আমরা আমাদের সাইটে এসে পৌঁছালাম। সাইটটা খুবই প্রত্যন্ত অঞ্চলে, রাস্তাঘাট আসলে এতটা ভালো না। এই সাইটে যে আমাদের ব্লক পৌঁছাবে, এত দূরে যে ভাই আইনা কাজ করবে, এটা ওই ভাইকে অনেক ধন্যবাদ। উনি ব্লকের বিষয় বোঝেন বলেই উনি এই অঞ্চলে ব্লক আনছে। আসলে এখানে ব্লকটা পৌঁছানো খুবই টাফ হয়েছে, ওনার ক্যারিং খরচটা একটু বেশি গেছে। রাস্তার অবস্থা আসলে এখনো রাস্তা হয় নাই।
একটু বেশি মনে হয় গ্রামের ভিতরে আমরা চলে আসছি। এখন আমরা সাইটে চলে আসছি। আজকে আমাদের আসার মূল উদ্দেশ্য হচ্ছে এখানকার মিস্ত্রিরা এখনো ব্লক দিয়ে কাজ করে নাই, তাই আমরা প্রথমে তাদেরকে দেখিয়ে দিব। দেখিয়ে দিলে এটা সারা বাংলাদেশের সব মিস্ত্রিরাই পারবে। আসলে ভয়ভীতি কাজ করে যে ব্লক দিয়ে তারা কাজ করে নাই বলে। তাই আজকে আমরা সরাসরি সাইডে আসছি, তাদেরকে কাজটা কিভাবে করে এটা দেখিয়ে দেবো। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম। আমরা অবশেষে সাইটে এসে পৌঁছাইলাম। এখানে এখন হচ্ছে হলোব্লকের যে গাঁথনি করবে মিস্ত্রি ভাই, তাদেরকে আমরা আসলে দেখিয়ে দেবো কিভাবে গাঁথনি করে। হলোব্লক এবং ইট গাঁথনির নিয়মটা সেমই থাকে, সামান্য একটু ডিফারেন্স থাকে। মিস্ত্রি ভাইয়েরা অনেক সময় ভয় পায়, কারণ কখনো তারা হলোব্লক দিয়ে গাঁথনি করে নাই, এই কারণে। তাই আমরা সরাসরি সাইট ভিজিটের মাধ্যমে তাদেরকে দেখিয়ে দিব কিভাবে হলোব্লক গাঁথনি করতে হয়। আরেকটা বিষয় আমরা জানবো, এটা হচ্ছে এই সাইটটা যে এলাকায়, এই এলাকায় রাস্তাঘাট আসলে এখন অত উন্নত না, তারপরও এই ভাই কেন হলোব্লক দিয়ে বাড়িটা করলো? ইট থাকতে ইট আনলে তার জন্য অনেক সুবিধা হইতো, খরচটা কমতো, কারণ হচ্ছে রাস্তার কারণে। কেন সে হলোব্লক ব্যবহার করলো এই বিষয়টা একটু বাইরে থেকে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমি হলোব্লক আনছি, আমার ছেলে হলো বাহিরে থাকে ইটালিতে।
আচ্ছা
আমার ছেলের ইচ্ছা যে হলোব্লক দিয়া ও মানে গাঁথনিগুলো উঠাবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এখন আমার তো আনতে অনেক খরচ হয় এখানে, কিন্তু কিনলে ওখান থেকে বেশি পড়ে না, সেই হিসাবে ইটের হিসাবে তুলনায় বেশি পড়ে না, কিন্তু হ্যাঁ, রাস্তার কারণে বেশি গেছে এই আর জি, এই জন্য আমি ব্যবহার করছি।
পরে না, কিন্তু আপনার এই রাস্তার কারণে আপনার একটু কস্টিংটা বেশি গেছে, তারপরও আপনি হলোব্লক ব্যবহার করছেন। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার ছেলে বাহিরে থাকে, উনি হলোব্লক ব্যবহার করতে বলছে এবং উনি হলোব্লক বিষয়ে জানে।
জি জি, হলোব্লকের জন্য আমি আমার ছেলে বলার কারণে আমি আনছি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ভাইয়ের ছেলে হচ্ছে বাইরে থাকে ইটালিতে। ইটালি সহ বহির্বিশ্বের সব জায়গায় হলোব্লকের ব্যবহার আছে এবং হলোব্লক সম্পর্কে উনি ভাই বিশেষ কিছু জানে বলেই প্রথমে হয়তো তার বাবা রাজি হয় নাই হলোব্লক দিয়ে করতে, ইট দিয়ে করতে চাইছে, তো ভাইয়ের কারণে হলোব্লক দিয়ে করা লাগছে, কারণ সে হলোব্লকের সুবিধা সমূহগুলো জানে। হলোব্লকের বিশেষ সুবিধা হচ্ছে এগুলো হচ্ছে আপনার খরচ কমাবে, তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে, তাছাড়া এটা অ্যাকুরেট মাপের হওয়ায় এগুলো আপনার দেওয়ালগুলো ফিনিশিং সুন্দর থাকবে এবং এগুলো নোনায় ধরবে না, ড্যাম পড়বে না হলোব্লক। আরো নানাবিধ সুবিধা রয়েছে যা আমরা বিভিন্ন ভিডিওতে বলে থাকি এবং বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন। এখন আমরা মিস্ত্রিরা যে কাজের প্রসেসিং ওটা আমরা দেখাবো।
হাসান প্রায়।
Hawladar লেহ।
আর একটু ক্লিয়ার করেন। মূলত হচ্ছে কি, আপনারা ইট দেওয়া করলে কি ধরনের প্রসেস করেন আগে, হেডি আগে করেন?
আমরা ইট দিয়া করলে ধরেন এই যে ইটটা বহাইছি,
হ্যাঁ, আচ্ছা
এই এক কাতার মনে করেন যেমন, এরপরে একটা ইটের অর্ধেক এটা আবার বান খাওয়াই দিব উপরে, এটার একটা আদলা একটু বান খাওয়াই দিব।
আচ্ছা আচ্ছা, বান খাওয়াই দিবেন। আচ্ছা আচ্ছা, এখনো সেম এই ব্লকে আপনি আগে পরিষ্কার করবেন ক্লিন করে, এরপরে যদি কোনো বেশি দেখা যায় যে লাইগা থাকে একটু বাড়ি বাড়ি দিয়া, বাড়ি বাড়ি দিয়ে আগে পরিষ্কার করে এরপরে গ্রাটিং মারিয়া ব্লকটা বসানোর সময় আমি দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়ি বুড়ি দিয়ে পরিষ্কার করি। হ্যাঁ,
শুরু করতে পারেন।
এই এই।
চিপিং এর ভিডিওগুলো নিও, কিভাবে চিপিংটা করতে হয়। মেহেদী, হ্যালো, ওয়ালাইকুম সালাম, ফোন দিছিলা? এখন হলো ব্লকের যে প্রসেসিংটা, প্রথম যে প্রসেসিং, ইট গাঁথনি এবং হলো ব্লক গাঁথনির প্রসেসিংটা একই। মূলত প্রথমে জায়গাটা ভালো করে ক্লিন করে নিয়ে এরপরে এখানে চিপিং করতে হয়। এই যে চিপিং করছে সাইডে এবং নিচে চিপিং করে নেবেন। চিপিং করে নিলে সবচেয়ে ভালো। চিপিং করার পরে এখানে গ্রাটিং দিয়ে এখন হলো ব্লকের গাঁথনি শুরু হচ্ছে। আর ইটে যেভাবে আপনারা সল করেন সেভাবে ওই সলটা নিশ্চিত করবেন, বাদ বাকি সব ঠিক আছে। আমাদের মিস্ত্রি ভাই এখন সল করার কাজ করতেছে, চিপিং গ্রাটিং তার কমপ্লিট। পরের ধাপ আমরা দেখাচ্ছি আস্তে আস্তে। বিল্ডিংটা হচ্ছে চারতলা ফাউন্ডেশন, চারতলা হবে। এখন নিচতলার কাজ চলমান। প্রথমে নিচতলা ব্লক দিয়ে কাজ শুরু হয়েছে। 1400 স্কোয়ার ফিটে। এখানে নিচে মাত্র তিনটা রুম হবে, একটা হল রুম করবে আর এই পাশে দুইটা রুম করবে, একটা বাথরুম করবে। নিচতলায় মাত্র 2000 পিস ব্লক লাগবে। রুম ভিন্ন ভিন্ন হলে ব্লকের পরিমাণও কম বেশি লাগতে পারে। এই ব্লকটা হচ্ছে আমরা যে ব্লকটা দিয়ে এখানে কাজ চলতেছে, এটা পাশে আছে 4.5 ইঞ্চি, লম্বায় 8 ইঞ্চি, এবং লম্বা না, এটা উচ্চতায় 8 ইঞ্চি এবং লম্বা হচ্ছে 16 ইঞ্চি।
4.5 8 16 এই ব্লকটার সাইজ। এটা 3 হোলের এই ব্লকটা দিয়ে এই সাইডে কাজ চলমান আছে। দোতলার জন্য পাশে চাইরও ব্যবহার করতে পারেন আপনারা চাইলে। এছাড়া আরো বিভিন্ন সাইজের আছে। আমাদের কাজ চলমান আছে, মিস্ত্রিরা এখন কাজগুলো করতেছে।
এই তো মোটা বালিতে বেশি।
কাটে নাই পুরো, ওই যে মাথায় কাটে নাই দেখছেন, এই যে মাথায় কাটে নাই। ওই বড় বেলের যেগুলো আছে না ওগুলো লাগাইতে বলবেন।
6 ইঞ্চি লাগবে।
আতুর আনবেন যাতে বাড়ি দিলে।
টাইট রাতের লাগবে।
হ্যাঁ, এটা এক পিস নিয়ে আয় না, এর এক পিস নিয়ে আয় বলেন।
ওরা লইতেছে।
ওইটুকু একটু পরে যাচ্ছি, এই মাথার একটু আগে যাচ্ছি, কারণ আমরা চলে যাবো তো।
একটু বালি না,
এখন একটু বালি না, দুটো রড নয়, দুটো রড, এই মাথাটা রড, হ্যাঁ, এটা আর এইখানে একটা বসানো, এই সোজা বসানো, এটার মধ্যে বসবে। এখন আপনি এই যে এখন বলতে এই বিষয় রডটা বসাবেন কখন জানেন?
বালি দিয়া এরপরে।
বালি দিয়ে আর কি, আমি দেখানোর জন্য আপনার বালি দিয়া, তখন কি আপনার এই যে এটুকু বালি দিয়ে আপনার দিতেছে, বুঝছেন পরিমাণটা।
হ্যাঁ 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 বলছি।
এই সাইডেও সমান রাখবেন, এই সাইডেও সমান রাখবেন। বালির মধ্যে রডটা বসাই দেন, সমস্যা পরে আবার টান্দা বাড়ি চলে যাবেন রডটা একটু শুকাইলে টান্দা দিলে রড একটু এক্সট্রা রাখবেন। এখন দেখবেন কি আপনার এই রডই সলে হয়ে যেতেছে, এই নিচের সলটা কিন্তু আপনারা করা লাগতেছে না, বুঝছেন?